অবিভক্ত বর্ধমান জেলা বিখ্যাত খনিজ সম্পদের জন্য। তবে অতৃপ্ত আত্মাকে ইতিহাসের খোরাক যোগান দিতে এবারে আমার গন্তব্য ছিল নবাবের শহর murshidabad.
গুড মর্নিং, এই মুহূর্তে আমি হচ্ছি অগ্রদ্বীপ রেলওয়ে স্টেশনে, আর এখান থেকে আমি যাবো লালবাগ কোর্ট রোডে। আর সেখান থেকে আমি কোথায় যাব জানতে হলে দেখতে থাকুন, দেখবো এবার জগৎটাকে।
জঙ্গিপুর কোনো সময় মানে না, যখন ইচ্ছা হয় আসে আর যখন ইচ্ছা হয় যায়, অনেকটা দীর্ঘদিনের একঘেয়ে প্রেমের মতো। আর এই অসময়ে ট্রেনই বা পায় কোথায়? অগত্যা ভরসা সেই পুরনো ট্রেনের পুরনো প্রেম। অজয় নদে এখন আর বান ডাকে না, মানুষের নজরে এর জল কেবল শুকিয়েই চলেছে নতুন নির্মাণের বালির যোগান দেওয়ার জন্য। পাস করছে মালদা টাউন ইন্টারসিটি এক্সপ্রেস। কাকার বিয়ের বরযাত্রী গিয়েছিলাম এই ট্রেনে। নিমতিতায় সেই রাতে প্রবল ঝড় উঠেছিল। গ্রাম্য পরিবেশে ঝড় জলের রাত্রে এক অসহায় অবস্থা।
অগ্রদ্বীপ থেকে দু ঘন্টা জার্নি করে আমি এই মুহূর্তে নেমে গেছি লালবাগ কোর্ট রোডে। এবার আমি নিচে গিয়ে টোটো খুঁজবো, টোটোতে করে যাবো কিরীটেশ্বর টেম্পলে। তো চলুন আমার সাথে আর দেখতে থাকুন, দেখবো এবার জগৎটাকে। এই হলো এক ছিমছাম লালবাগ কোর্ট রোড স্টেশন। এখানে মানুষজনও কম, ট্রেনও কম, ভিড়ও কম। তা বলি কিরীটেশ্বরী মন্দির যাওয়ার জন্য কি পাওয়া যাবে?
টোটো
কোথায় কোথায় পাওয়া যাবে কিরীটেশ্বরী মন্দির? একাই আছি আপাতত।
যাওয়া আসা করবেন নাকি? দেখে আবার চলে যাবেন আবার আসবেন তো?
না না, একাই যাবো, একাই যাবো। আসবো পরে আসবো, এখনই আসবো না। রিজার্ভ করতে হবে না এমনি যায় অটো?
এখান থেকে রিজার্ভ ছাড়া হয় না,
রিজার্ভে কত লাগবে?
রিজার্ভে এখান থেকে দেড়শো টাকা নেবে।
ও, তাহলে একটু ওয়েট করি নাকি, দেখি কেউ আসে কি না।
টোটো নিয়ে বেশ কিছুক্ষণের দর কষাকষির পর এক পরিবারের অচেনা অতিথি হিসেবে জুড়ে গেলাম। আর পরিকল্পনাতেও এলো পরিবর্তন। এ যাত্রার প্রথম গন্তব্য হল খোশবাগ।
প্রচুর টিকিট।
সবাই আসেন। হ্যাঁ, এই জায়গাটির নাম খোশবাগ। নবাব সিরাজের দাদু আলীবর্দী খাঁ সতেরোশো চল্লিশ সালে, মানে সতেরোশো চল্লিশ সালে বাংলার নবাব হওয়ার পরে মানে খোশবাগ বাগানবাড়ি হিসেবে তৈরি করেছিল।
কই নিচে কই দোকানে নাকি দোকানে গেছে? বাবা কি করছে?
প্রথমত কবরস্থান ছিল না। আপনার এই সারা বাগান বাড়িতে দেশ বিদেশের বিভিন্ন ধরনের গোলাপ ফুলের চাষ করত।
হ্যাঁ, আমি এই খোঁজ বাগে
তো এই জায়গাটি সুন্দর গন্ধে পরিপূর্ণ থাকতো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সে সময় নাম ছিল খুশবু বাগ। খুশবু বাগ থেকে পরে খোশবাগ নাম দেওয়া হয়েছে। তো মোট কবর আছে চৌত্রিশ জনার, তার মধ্যে বত্রিশ জনাকে খুন করা হয়েছে। খুন করেছে মীরজাফর, তার ছেলে মিরন। দুজনের মৃত্যু স্বাভাবিক। একজন আলীবর্দী খাঁ, সিরাজের দাদু, উনি বয়স হয়ে মারা গেছে, আশি বছর বয়সে। আর একজন নবাব সিরাজের বউ লুৎফুন্নেসা বেগম, লুৎফুন্নেসা বেগম পাগল হয়ে মারা গেছে। তো দেখুন এখানে যে তিনজনের কবর দেখছেন, তো এরা তিনজন মহিলা। হ্যাঁ, মহিলা বলে পাঁচিল দিয়ে ঘেরা চারিদিকে। মানে ইসলাম ধর্মের যারা বউ তারা পর্দানসীন থাকে। এই পাঁচিল দিয়ে মহিলা বলে পাঁচিল দিয়ে ঘেরা। প্রথমে যার কবর, ইনি হচ্ছেন আলীবর্দী খাঁর বউ, নবাব সিরাজদৌল্লার দিদা। এনার নাম সারফুন্নেসা বেগম। ইনি বড় বেগমদের মধ্যে, এর জন্য এনাকে প্রথমে কবর দিয়েছে।
প্রথমে দিয়ে
হ্যাঁ, গেটের সামনে। আলীবর্দী খাঁর কোনো ছেলে ছিল না, ওনার তিনটি মেয়ে ছিল। একজন ঘসেটি বেগম, হ্যাঁ, আর একজন আমিনা বেগম, আর একজন মমিনা বেগম।
বুঝতে পেরেছি।
এ দেখুন, এটা ঘসেটি বেগমের কবর, সিরাজের মাসির কবর, মাসি, সিরাজের মাসি ঘসেটি বেগম।
মা মাসি
হ্যাঁ, মানে যত ষড়যন্ত্র সিরাজদৌল্লার বিরুদ্ধে এই তো করেছিল, ষড়যন্ত্রের মূলই হচ্ছে আপনার এই ঘসেটি বেগম। আর দেখুন এই পাশে যার কবর, এটা আমিনা বেগমের কবর। আমিনা বেগম নবাব সিরাজের মা। তাহলে আলীবর্দীর দুই মেয়ের কবর এখানে। তাহলে আরেক মেয়ের যিনি মমিনা, ওনার কবর আছে বিহারে, বিহারে মুঙ্গেরে।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ আলীবর্দী খাঁ ওনার বিয়ে বিহারে দিয়েছিল, উনি বিহারে মারা গেছে, এই জন্য ওনার কবর বিহারে।
বিহারে। হ্যাঁ, আলিপুর দেখার কবরে চুরি হয়েছিল, সুড়ঙ্গ কেটে চুরি হয়েছে ওই একটা নাকি ওই ধারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এখানে,
হ্যাঁ, সেটা বুঝিয়ে দিয়েছে নাকি এখন?
হ্যাঁ বুঝিয়ে দিয়েছে। ছোট বড় মিলে মোট সতেরো জনের কবর। হ্যাঁ, তো এরা সতেরো জনা সিরাজের আত্মীয়, সিরাজের আত্মীয়দের কবর। হ্যাঁ, সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির যুদ্ধের পরে সিরাজদৌল্লাকে মীরজাফর জাফরাগঞ্জ নেমোখারাম দেউড়ি, যেটা মীরজাফরের বাড়ি নদীর ওই পারে, নেমোখারাম দেউড়িতে সিরাজকে বন্দি রেখেছিল।
হুম হুম
তো বন্দির খবর পেয়ে এই সতেরো জন আত্মীয় সিরাজকে দেখা করতে এসেছিল। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে, ঢাকা, বিহার, উড়িষ্যা থেকে জাফরাগঞ্জ প্যালেসে। তো মীরজাফরের বড় ছেলে মিরন দেখলো এরা পরে যদি জীবিত অবস্থায় দেশে ফিরে যায় তাহলে পরে সিরাজের সিংহাসনের দাবি করবে, তা না হলে বিদ্রোহ করবে। তো এদের জন্য দামি দামি খাবার জোগাড় করে খাবারে বিষ দিয়ে, হ্যাঁ ওই বিষ মেশানো খাবার খাইয়ে দেখুন এই সতেরো জনকে একসাথে মেরে দিয়েছে মিরন, মীরজাফরের ছেলে।
বেশ মেরেছিল, বেশ খাই
আর এই উঁচু যাদের কবর, এরা দুজন মৌলভী সাহেব ছিল, মৌলভী বলে এনাদেরকে সম্মান জানিয়েছে, হ্যাঁ উঁচু করে কবর দিয়েছে।
এই দুটো উঁচু। হুম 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 হুম
আর ইতিহাস ইতিহাসে এদের কোনো নাম পাওয়া যায়নি। একটা ঘেরা আছে, ওই ঘেরার মধ্যে যার কবর ওনার নাম দানেশ ফকির, মানে মাঝি, যে সিরাজকে ধরিয়ে দিয়েছিল বা চিনিয়ে দিয়েছিল, তার কবর নৌকাতে।
হুম নৌকাতে।
সিরাজদৌল্লা বিহারে পালিয়ে যাচ্ছিল ওই পলাশির যুদ্ধে হেরে গিয়ে ছদ্মবেশ ধারণ করে, কিন্তু পায়ের যে নাগরা জুতো, নবাবী জুতো, ওই জুতো সিরাজ খোলেনি।
খুলতে ভুলে যায় আর কি।
আর সে সময় মীরজাফর, ক্লাইভ এরা পুরস্কার ঘোষণা করেছিল যে সিরাজকে ধরিয়ে দেবে পুরস্কার দেওয়া হবে। মাঝি জানতো এই খবর, আর এই পুরস্কারের লোভে এই দানেশ ফকির সিরাজকে ধরিয়ে দিয়েছিল মীরজাফরের হাতে বা ইংরেজদের হাতে। পরের দিন এরা তিনজন পরিবারের ঘেরাতে দানেশ ফকির, মাঝখানে ওনার বউ, আর এটা বাচ্চার কবর। তো এরা মহানন্দে পুরস্কার আনতে গিয়েছিল মীরজাফরের বাড়িতে। তো এদেরকে বেঈমান ঘোষণা করে মেরে দিয়েছে যে আজকে তুমি নিজের দেশে নবাবকে ধরিয়ে দিলে পুরস্কারের লোভে, তাহলে কালকে তো আমাদেরকেও ধরাবে, এর থেকে বেশি পুরস্কারের লোভ দেখালে।
কাল তো আমাকে দিতে পারো
হ্যাঁ, এদেরকে পুরস্কার না করে মেরে দিয়েছে হ্যাঁ আপনার ইংরেজরা, মীরজাফর এরা। হুম, সে সময় এরা মানে যুক্ত ছিল।
আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা বলো, কোনটা একটু বলো দাও বড়টা।
ওই উঁচু উঁচু যেটা ঘেরা
ওটা মাঝে।
হ্যাঁ হ্যাঁ, এটা উঁচুটা।
সেটা দানেশ ফকিরের কবর।
আচ্ছা।
আচ্ছা, মাঝখানে যেটা ওনার বউ, হ্যাঁ
হুম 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 আচ্ছা, এটা ওনার বউ আর এটা বাচ্চা।
মাঝখানে একটা ওনার বউ, আর এটা হচ্ছে ওনার বাচ্চার কবর, এটা বাচ্চার কবর।
ঠিক।
তিনটে কবর, এগুলো হচ্ছে আপনার বডিগার্ডদের কবর। এই মাঝখানে যার কবর এনার নাম গোলাম হোসেন, মানে ইনি ছিলেন সিরাজের বডিগার্ড, হ্যাঁ বিশ্বস্ত বডিগার্ড। আর ওই পাশে ওটা আব্দুল হোসেনের কবর, আর এটা সাবদুল হোসেনের কবর এ পাশে আব্দুল হোসেন, না না মাঝখানে গোলাম হোসেন সিরাজের বডিগার্ড, ওই পাশে আব্দুল হোসেন।
ওই দিকেরটা আব্দুল হোসেন আর এটা সাবদুল হোসেন। আচ্ছা, এটা গোলাম হোসেন, হুম। আচ্ছা, ওটা আব্দুল হোসেন। আর হুম আচ্ছা।
আচ্ছা, এটা দেখুন, ইনি হচ্ছেন সাবদুল হোসেন। এরা দুজন ভাই ছিল, এরা দুই ভাই ছিল সিরাজের বউ যিনি লুৎফুন্নিসা বেগম, এরা ছিল লুৎফুন্নিসা বেগমের দেহরক্ষী বা বডিগার্ড আসে।
হুম
এরা বিশ্বস্ত দেহরক্ষী ছিল, হ্যাঁ এই জন্যই মীরজাফর এদেরকে খুন করেছে।
হুম খালি দুজনেই বিট্রে করেনি, একটা হচ্ছে মীর মদন আর একটা হচ্ছে মোহনলাল, আর বাকি সবাই বিট্রে করেছিল।
মীরমদন মোহনলাল এরা তো ছিল বিশ্বস্ত সেনাপতি সিরাজ সিরাজের।
আচ্ছা, এই যে যে পলাশির যুদ্ধ হয়েছিল এইটিন ফিফটি সেভেনে, তখন তো কৃষ্ণ কৃষ্ণগড়ের যে রাজা ছিলেন রাজা কৃষ্ণচন্দ্র, উনি তো ব্রিটিশদের হেল্প করেছিলেন মানে সিরাজদৌল্লাকে হারাতে, তাই না?
কৃষ্ণচন্দ্র,
মানে তো উনি তো আর কি মানে ভারতীয় মানে আমাদের যে নবাব নবাবের লোকজন ছিল তাদেরকে হেল্প মানে হেল্প করেনি, বরঞ্চ অপোজিট অপোজিশনে ছিল উনি, তাই তো?
হ্যাঁ, তো সিরাজদৌল্লার বিরুদ্ধে ধরুন শুধু যে মীরজাফর ষড়যন্ত্র করেছে তা তো না, অনেকে ছিল।
চক্রান্ত করেছে এটা না, অনেকেই ছিল আর কি এর সঙ্গে।
হ্যাঁ, যেমন আপনার বলি জগৎ শেঠ, রায়দুর্লভ, হ্যাঁ, ঘসেটি বেগম, হ্যাঁ, ক্লাইভ, হ্যাঁ হ্যাঁ, এরা সবাই।
উমিচাঁদ, জগৎ শেঠ, সবাই, রায়দুর্লভ, হ্যাঁ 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 সবাই,
হ্যাঁ,
মানে আমরা খালি মীরজাফরকেই জানি, বাট অনেকেই ছিল এই চক্রান্তে আর কি।
মীরজাফরকেই আমরা হ্যাঁ বেশি, অনেকেই ছিল, হ্যাঁ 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 অনেকেই ছিল এই চক্রান্তে।
আর মেন যে কালপিট ছিল সে হচ্ছে রবার্ট ক্লাইভ, যে আর কি ঘুঁটিটা নাড়াতো আর কি।
রবার্ট ক্লাইভ, ইংরেজদের যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেটা আপনার মাথার উপর যেটা ফলক দেওয়া কবর, হ্যাঁ, তো এই কবরটি হচ্ছে নবাব সিরাজের কবর, বাংলা বিহার উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লা।
হ্যাঁ হুম
সিরাজদৌল্লাকে কেটে টুকরো টুকরো করেছিল, টুকরো টুকরো করে হাতির পিঠে চাপিয়ে বাজনার সঙ্গে মৃত্যুর মহা মিছিল করে সারা শহর ঘুরিয়েছিল ক্লাইভ, মীরজাফর, ইং মানে আপনার মিরন, এরা। পরে টুকরোগুলোকে এখানে নিয়ে এসে কবর দিয়েছে, ওনারাই কবর দিয়েছে। পাশে উনি হচ্ছেন সিরাজের পালিত ভাই, ওনার নাম মির্জা মেহেদি, চোদ্দ বছর বয়সের ছেলে ছিল। তো ওনাকে চিৎ করে ফেলে বুকের ওপর কাঠের তক্তা দিয়ে, তার উপরে হাতির পা দিয়ে পিষে মিরন মেরেছে এই বাচ্চাটাকে। আচ্ছা দেখুন সিরাজের সোজা পায়ের নিচে যেটা, এটা লুৎফুন্নেসার কবর, সিরাজের বউ।
হুম
লুৎফুন্নেসাকে কেউ মানেনি, পাগল হয়ে মারা গেছে। লুৎফুন্নেসার পাশের কবর, ওনার নাম আলেয়া।
হুম
আলেয়া ছিল বাইজি, ইনি ইনি মোহনলালের বোন। হ্যাঁ, সিরাজের যে দুজন সেনাপতি ছিল, বিশ্বস্ত সেনাপতি মীরমদন ও মোহনলাল, তো ইনি মোহনলালের বোন আলেয়া।
হুম
আলেয়া বাইজি ছিল, নাচ গান করতো সিরাজের কাছে, আর গুপ্ত খবরাখবর এনে সিরাজকে দিত।
হুম
মানে আলেয়াও বিশ্বস্ত ছিল সিরাজের। ইনি হচ্ছেন আলীবর্দী খাঁ, সিরাজের দাদু।
হুম
আচ্ছা। মানে আলীবর্দী খাঁ অসুস্থ হয়ে মারা গেছে। আর আলীবর্দী খাঁ সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত বাংলার মসনদে ছিলেন, ষোলো বছর। আর সিরাজদৌল্লা সতেরোশো ছাপ্পান্ন থেকে সাতান্ন, হ্যাঁ এক বছর, তাও পূর্ণ হয়নি, মানে এগারো মাস উনি রাজত্ব করেছে সিরাজ।
হুম
তারপরে ওনাকে ষড়যন্ত্র করে হত্যা করেছে। আলীবর্দীর পায়ের দিকে যার কবর, সিরাজের একটা মেয়ে ছিল, এ লুৎফার মেয়ে, পাঁচ বছর বয়সের, উম্মাদ জোহরা, এটা তার কবর।
হুম
তো এনাকে লুৎফার নেশার কোল থেকে ছিনিয়ে নিয়ে গিয়ে এই ভাগীরথী নদীর জলে হ্যাঁ চুবিয়ে মেরেছে মিরন, আর লুৎফুন্নেসা সামনে। মানে এই জন্যে লুৎফুন্নেসা পাগল হুম, সিরাজের একটি মেয়ে ছিল, এটা তার কবর।
আচ্ছা, ঘসেটি বেগম যে সিরাজউদ্দৌলার এগেনস্টে চক্রান্ত করেছিল, এর কারণ কি ছিল? যে উনি কি সিংহাসনে আসতে চেয়েছিলেন, না ওনার কোনো ছেলে বা কেউ চেয়েছিল যে নবাব হতে?
হ্যাঁ হ্যাঁ, তো ঘসেটি বেগম নিজে মানে সিংহাসন নিজে বসার জন্য নয়, তো ঘসেটি বেগমের কাছে একটি পালিত পুত্র থাকতো, তার নাম একরামুদ্দৌলা।
আচ্ছা। আচ্ছা। হুম।
তো আলীবর্দী খাঁ ঘসেটি বেগম চেয়েছিল, আলীবর্দী চেয়েছিল যে সিরাজউদ্দৌলাকে বাংলার নবাব করা হোক, কিন্তু ঘসেটি বেগম সেটা মানেনি।
হুম।
ঘসেটি বেগম মানে চেয়েছিল যে সিরাজউদ্দৌলার পরিবর্তে বাংলার নবাব একরামুদ্দৌলাকেই করা হোক।
আচ্ছা।
হ্যাঁ, তো আলীবর্দী সেটা করেনি। তো এই নিয়েই আপনার ঘসেটি বেগমের রাগ। হ্যাঁ, এই জন্যই ষড়যন্ত্র করেছিল ঘসেটি বেগম সিরাজের বিরুদ্ধে।
হুম। হুম।
না না, আলিবর্দির কথা বলছি আমি।
আলীবর্দীর কবর যে সময় দেওয়া হয়, হ্যাঁ, নাকি হিরে মতি মুক্তা, হ্যাঁ সব হ্যাঁ পরিপূর্ণ ছিল, হ্যাঁ চাদর দেওয়া ছিল, হ্যাঁ সেগুলো ইংরেজরা নিয়ে গেছে।
বিছানা ছিল। হুম। হুম।
আর আলীবর্দী খাঁর আরেক মেয়ে যে মমিনা বেগম, তার কবর বিহারে আছে। তো ইনি হচ্ছেন ওই মমিনা বেগমের ছেলে, ওনার নাম শওকত জং বাহাদুর।
আচ্ছা। হুম।
উনি ছিলেন বিহারের নবাব, পূর্ণিয়ার। আর পায়ের নিচে ওনারই বউ, ইনার নাম মতি বেগম। আর দেখুন সামনে এটি মসজিদ, না দিল্লিতে যে জামা মসজিদ আছে, ওই জামা মসজিদের অনুকরণে সিরাজের দাদু আলীবর্দী খাঁ এই মসজিদটি তৈরি করিয়েছে নামাজ পাঠ করার জন্য। আর মসজিদের সামনে দেখবেন ওটা চৌবাচ্চা, সে সময় চৌবাচ্চায় জল থাকতো হাত পা ধোয়ার জন্য। আর আর একটা জিনিস দেখবেন, মসজিদের গেট আর আপনারা যে গেট দিয়ে ঢুকেছেন মেন গেট, হ্যাঁ গেটগুলো এক লাইনে, হ্যাঁ দেখুন এখান থেকে বাইরে পর্যন্ত দেখা যাবে।
ওই তো চলো সোজা দিল্লির ইন্ডিয়া গেটের মতো।
মানে এটারও কারণ আছে যে এরা নবাব ছিল, এদের শত্রু হয়ে থাকতো সবসময়।
হুম,
তো আলীবর্দী খাঁ বাগানবাড়িতে আসলে তার সৈন্যরা পাহারায় থাকতো, হ্যাঁ কে আসছে দেখা যাবে, এজন্যই সোজা করে করেছে। তো আপনারা সামনে যান, ওগুলো দেখে ঘুরে আসেন।
ইন্ডিয়া গেট রাষ্ট্রপতি ভবন।
হ্যাঁ যান, ওগুলো দেখে ঘুরে আসতে পারবেন। হ্যাঁ বাইরে দিয়ে, হ্যাঁ ওগুলোতে উঠে, হ্যাঁ চাতালগুলো ওগুলোতে যেতে পারবেন, ভেতরে ঢোকা যাবে না।
খোশবাগের আক্ষরিক অর্থ সুখের বাগান। কিছু মানুষের দ্বিচারিতার কারণে এখানে আজ চিরতরে শায়িত রয়েছেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। তাই আজ এই সুখের বাগান থেকে অন্তরে একরাশ বেদনামুখর বিষাদের সুর নিয়ে ফিরলাম।